আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃষ্টিময় আরেকটা দিনে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো মেয়েকে স্কুলে নিয়ে যাব, সেই সময় হচ্ছে বৃষ্টি শুরু। আর আজকে যেহেতু মেয়ের লাস্ট ডে ছিল, মানে ঈদের আগে লাস্ট ক্লাস ছিল, তো যেতে তো হবেই, তো কোনো মতে মিস করা গেল না। তাই আজকে রিক্সা দিয়ে আমরা স্কুলে গেলাম। তারপরেই তো সারাদিনই আজকে টুপটাপ ঝিরিঝিরি বৃষ্টি, দিনটা খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে। তো এই ঝিরঝির বৃষ্টির মধ্যেই আমরা খাওয়া দাওয়া সারলাম। তারপর হচ্ছে এই তো নতুন একটা পুকুর হয়ে কেটেছে, এই পুকুরটা হচ্ছে সাফাদি স্কুলের সাথে একেবারে। তো এই পুকুরের পুকুরের সাথেই হচ্ছে নতুন এই যে বিল্ডিংটা, তো এখানে হচ্ছে গার্ডিয়ানরা এসে বসে। তো আজকে আমরা এদিকে প্রথম আসলাম। তো সাব্বির বললো তোমরা এখানে আসো, এখানে জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো আমরা যেয়ে দেখি আসলেই খুব সুন্দর, মানে বৃষ্টিটা খুব সুন্দরভাবে আমরা উপভোগ করতে পেরেছি, বাতাস ছিল ঝিরঝির। তারপরে এই তো স্কুল শেষ করে আমরা বাসায় চলে আসছিলাম। এই যে ভিডিওটা দেখছেন এটা একদিন আগের। তো সাফা স্কুল থেকে আসার সময় গাছ নিয়ে আসছে, ওর গাছ খুব পছন্দ, তো ফ্লাওয়ার গাছ নিতে চায়, তো ওকে আমি এই টাইম ফুল গাছটা কিনে দিয়েছি। তো গাছটা পেয়ে খুব খুশি ও। তো বলতেছিল মাম্মি তুমি আমার এই ভিডিওটা তোমার ব্লগে অ্যাড করো, তো যার কারণে ভিডিওটা করে রেখেছিলাম। তারপরে স্কুল থেকে এসে গোসল খাওয়া দাওয়া শেষ করে এই হচ্ছে আজকের দুপুরের খাওয়া দাওয়া আমার। তো আমরা মানে গোসল টোসল করে ফ্রেশ হয়ে খাওয়ার এনার্জি নিয়ে ঘুম দিয়েছিলাম। তো ঘুম দিয়ে উঠে তারপর হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিয়েছে। তো আমার মেয়ে আবার ঘুম থেকে উঠেছে। তো অনেক দিন হয় তো আমার জায়ের সাথে, ছোটো জায়ের সাথে মানে আড্ডা দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে উপরে যাই, শাশুড়ি ছোটো যা ওদের সাথে আড্ডা দিব বলে। তো সন্ধ্যার টিফিন খাওয়ার জন্য তো বরাবরই আমরা কিছু না কিছু বাইরে থেকে এনে থাকি। তো ভাবলাম যে বাচ্চাদের জন্য সবার জন্য একটু বার্গার নিয়ে যাই, আড্ডার ছলে খাওয়া দাওয়া হবে। তো যেয়ে দেখলাম শাশুড়ি নাই, উনি বাইরে গিয়েছে বোনের বাসায় মেবি। তো আর কি আর করার, তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, অনেকদিন পর সবাই মিলে আড্ডা দিলাম। সাফার স্কুল পড়ালেখার চাপের জন্য আমার খুব কম আসা হয় এখন। তো অনেকদিন পর আসলাম, সবাই মিলে কথাবার্তা আড্ডা দিলাম। তো সময়টা কিন্তু ভালোই কেটেছে। আর হ্যাঁ, এই তো তেলের পিঠাটা আমার ছোটো যা বানিয়েছিল। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।